আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি ফ্রুটস এবং ভেজিটেবলের দোকানে। দেখেন, আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি ফ্রুটস এবং ভেজিটেবলের প্রাইস আসলে কেমন। ফ্রুটস এবং ভেজিটেবল, শাকসবজিতে ভরা এই দোকানটাতে সবগুলো আসলে সাজিয়ে রাখছে। আসলে বিভিন্ন ফল ফ্রুটস, আসলে বিভিন্ন দেশের ফল ফ্রুটস এখানে আসলে সাজিয়ে রাখছে। খুবই পিওর এবং কোনো ফরমালিন মুক্ত। এখানে সবগুলো ফল ফ্রুট কিন্তু খুবই মানে ফ্রেশ টোটালি। বিভিন্ন দেশ থেকে আসে, বিভিন্ন জাতের আসলে ফল ফ্রুট এখানে। সবজি ও ফল ফ্রুট কোনো অভাব নেই এখানে। সিলার মধ্যে সবচাইতে বেস্ট আমি মনে করি এই দোকানটা ফল ফ্রুটের জন্য, নতুন করে খোলা হয়েছে। দেখেন এখানে আপনারা এই দেখেন অরেঞ্জ এবং অ্যাপলের প্রাইস হচ্ছে আপনারা এখানে লিখে রাখছে 5.99 পিলস, মানে 6 দারাম ধরেন এখানে। আর অ্যাপলের প্রাইস এখানে আছে, আবার মনে করেন ব্যানানা, বিভিন্ন জাতের আসলে আপেল আছে এখানে, বানানাও আছে। তো এ দেশে আসলে যে জিনিসটা আসলে মানুষ যত ধরনের আছে ফ্রুটস এবং ভেজিটেবল খাক না কেন, সবগুলো আসলে ফ্রেশ খেতে পারে, যার কারণে এই দেশের খাবার খেয়ে মানুষের আসলে শরীরটা এমনিতে আসলে মানে বেড়ে যায়। কারণ এখানে সব কিছু যা খাই খুবই মানে নিখুঁত এবং পরিষ্কার খাবার খাই। এখানে কোনো ভেজাল আমার মতে নাই তেমন একটা, কারণ এখানে অনেক টেস্ট করা হয় সবগুলো আসলে প্রোডাক্ট। তো বাজারে কোনো আসলে মানে ফরমালিন বা এমন কিছু এখানে আসলে দেওয়ার কোনো সুযোগ নাই। তো যার কারণে আমি ফ্রুটসের দোকানে আসছি কিছু সবজি আর ভেজিটেবল কেনার জন্য।
Beats by Dallas, make it hurt.
ওই কিরে কিরে, ওই কিরে, মধু মধু। দেখেন তরমুজ, তরমুজের প্রাইস আসলে কেমন এখানে। এই कितना প্রাইস ওয়াটারমেলন?
যে তরমুজের কারণে পুরো ভাইরাল আসলে, এটা হচ্ছে সেই তরমুজ, 3.5 দেরহাম মাত্র, মানে কেজি কেজি হিসাবে আসলে মানে 3.5 দেরহাম করে। আর এখানে এগুলি কি দেখেন, আসলে এখানে রেট কিন্তু বসায় রাখছে, দেখেন রেট বসায় বসায় রাখছে, এখানে রেট বসায় রাখছে। কারো কাছে জিজ্ঞেস করতে হবে না আসলে কোনটা কোন প্রাইস, এখানে আসলে প্রতিটা জিনিসের সাথে কিন্তু আসলে রেট বসায় রাখছে। তো এটা আসলে সবচাইতে বেস্ট। এখানে এক্সট্রা পর্যন্ত দোকানের মধ্যে এক্সট্রা পর্যন্ত নাই আসলে, মানে কোন প্রাইসটা কত জিজ্ঞেস করার জন্য কাউকে মানে জিজ্ঞেস করার দরকার নেই, যে যার মতো করে মানে ইচ্ছা মতো যে যার মতো করে ওজন করে নিজে থেকে নিজে নিয়ে যাবে, কোনো স্টাফও নাই যে কি মানে আসলে এখানে আসবে জিজ্ঞেস করবে যে কোনটা কোন কত প্রাইস, এটাও আসলে কেউ জিজ্ঞেস করতে হবে না, ঠিক আছে। আর এই দেশে আসলে বিশেষ করে বিভিন্ন দেশ থেকে আসলে ফল ফ্রুট আসে, সবসময় আসলে ফল ফ্রুট থাকে, পাওয়া যায়, যার কারণে আসলে এখানে ফল ফ্রুটগুলো সবসময় ফ্রেশ পাওয়া যায়। দেখেন সব দিক দিয়ে ফল ফ্রুটে ভরা এই দোকানটা আসলে ফল ফ্রুটের জন্য বেস্ট আমি মনে করি। শিলার মধ্যে আমি যে জায়গায় আছি এটা একটা খুবই ছোট একটা শহর, কিন্তু এই শহরের মধ্যে এই ফ্রুটের দোকানটা নতুন করে খোলা হয়েছে, কিন্তু ওরা আসলে ভালো একটা কালেকশন এখানে রাখছে, দেখতেছি খুব ভালো একটা কালেকশন রাখছে।
Beats by Dallas, make it hurt.
যে কলা বাংলাদেশে ডজন হিসাবে আসলে আমরা আসলে কিনি, এখানে আসলে কেজি হিসাবে, এখানে আসে কেজি হিসাবে নিতে হবে আপনাকে কলা নিলে। কলা হচ্ছে আসলে বাংলাদেশি টাকায় কলার প্রাইস হচ্ছে এখানে প্রায় 6 থেকে 7 দেরহাম। যদি বাংলাদেশি টাকায় যদি হিসাব করা হয় কলায় প্রতি কেজিতে, কলা এখানে কেজি হিসাবে প্রতি কেজিতে 7 দেরহাম, মানে প্রায় বাংলাদেশি টাকায় 220 থেকে 30 টাকা। আর আপেলের প্রাইস প্রায় 6 দেরহাম, 6 দেরহাম মানে আপেলের প্রাইস আসলে বিভিন্ন ক্যাটাগরির আসলে আপেল আছে, আপেলের 6 দেরহাম মানে হচ্ছে আপনার 180 থেকে 200 টাকা বাংলাদেশি টাকায়। আপেল, মালটা এগুলো আসলে সবগুলো সেম প্রাইস। দেখেন, এখানে আসলে ফ্রুট সবগুলো ফ্রেশ একদম, মানে পিওর একদম ফ্রুটগুলো, আসলে কোনো ফরমালিন বা কিছু নয় এখানে।
Beats by Dallas, make it hurt. Beats by Dallas, make it hurt. Beats by Dallas, make it hurt.